আজ শেয়ার করব ফিন্তাসের সেই জমজমাট ফেস্টিভ্যালের ভিডিও। আশা করছি পুরোটা ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে, আমার সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফিন্তাসের সেই ফেস্টিভ্যালের ভিডিওটা, যেটা আমি এর আগেও আপনাদেরকে ভিডিওর মাঝে শেয়ার করেছিলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই তো আমি চলে এলাম সেই ফেস্টিভ্যালের এরিয়াতে। এর আগের বার আমি রাতে যেখানে গাড়িটা পার্কিং করেছিলাম, এবারও সেখানেই গাড়িটা পার্কিং করেছিলাম, কারণ সেদিনের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, তাই ভিউগুলোও খুব সুন্দর আসছিল। তাই ভাবলাম যে একটু দূর থেকে হেঁটে যাই আর ভিউগুলো ক্যাপচার করি। এই তো ফেস্টিভ্যালটা অলরেডি জমজমাট হয়ে গিয়েছে। এই তো ছোট ছোট স্টল বসেছে এখানে, প্লাস এখানে বাচ্চাদের জন্য অনেক বড় একটা খেলার গ্রাউন্ড করা হয়েছে ওপেন। এটা কিন্তু সমুদ্রের পাশেই, এর পেছনেই কিন্তু সমুদ্র। আর পাশাপাশি এখানে কিন্তু ফেস্টিভ্যালটা অ্যাকচুয়ালি খুব বেশি জমজমাট হয় সন্ধ্যার পরে, তখনও মানে পুরোপুরি সব স্টলগুলো এখনও বসেনি। এটা হচ্ছে ছোটোখাটো একটা চিড়িয়াখানার মতো, মানে খুবই ছোট, কিন্তু তারপরে এটার মধ্যে আর কি টিকিট কেটে যেতে হয়। সব স্টলগুলো এখনও পুরোপুরি মানে অ্যারেঞ্জ হয়নি, সেগুলো মানে সন্ধ্যার পরপরই জমজমাট হয়। তো ঝিকিমিকি বেলুনগুলো জায়ানের জন্য একটা কিনে নিই আমি। চেয়েছিলাম যে জায়ানকে মানে সন্ধ্যার পরে যখন এটার লাইট জ্বালিয়ে খেলা করবে তখন একটু ভিডিও করব, কিন্তু সেই আশা আমার আর পূরণ হয়নি। বেলুনটাও নষ্ট করে ফেলেছিল, মানে ভেঙে ফেলেছিল। এই তো ধীরে ধীরে সব স্টলগুলো আস্তে আস্তে বসতে শুরু করেছে। আর সন্ধ্যার পরের সিনারিটা দেখলে আপনারা নিজেরাও বুঝবেন যে কতটা জমজমাট হয়। এই জায়গাটা এখন ফাঁকা, কিন্তু এই জায়গাটা সন্ধ্যার পরে আর ফাঁকা থাকবে না। আর আমি জায়ানকে নিয়ে মানে পুরোটা এরিয়া প্রথমেই ঘুরে দেখে নিচ্ছিলাম, পরবর্তীতে যখন আবার ঘুরতে আসবো মানে সন্ধ্যার পরে, তখনকার ভিডিওটা সবচেয়ে বেশি ভালো লাগছিলো। এই তো এখানে লেখা ফিন্তাস, ফিন্তাস লেখাটা উল্টো করে মানে লেখা ছিল ওদিকে সমুদ্রের দিকে ফিরে। এখানে গতবার রাতেও আমি এই পর্যন্ত এসেছিলাম, এসে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এটা হচ্ছে এন্ট্রির পথটা, এন্ট্রির পথটা এই সাইডেই ছিল, কিন্তু আমরা তো ব্যাক সাইড দিয়ে এসেছি, যে কারণে মানে এন্ট্রির পথটা আমি সবার শেষেই দেখতে পেয়েছি। যাই হোক, এখানেই তো জায়ান এখন পর্যন্ত বেলুনটা ভালো রেখেছে, কিন্তু কতক্ষণ ভালো রাখে সেটাই আপনারা দেখবেন। এই তো এন্ট্রি পথের সামনে দিয়ে অনেক ছোট ছোট পাথর দিয়ে মানে ডেকোরেশন করা হয়েছে এগুলো।
এখানে এন্ট্রি পথ দিয়ে ভিতরে আসার পরপরই সামনে পড়বে ইনফরমেশন ডেস্ক, যেখান থেকে নর্মালি আমরা সব ধরনের ইনফরমেশন জানতে পারি। কোনো স্টল সম্পর্কে যদি আপনি জানতে চান বা কোনো হেল্প যদি আপনার দরকার হয়, যে কোনো ইনফরমেশন জানার জন্য আপনি এই ডেস্ক থেকে ইনফরমেশনগুলো জানতে পারবেন। আর এই তো জায়ান চলে গিয়েছে এই রাইডটা দেখার জন্য। এই রাইডটা জানি না কেন ও খুব বেশি পছন্দ করছিল, ও কয়েকবারই দৌড়ে শুধু এই রাইডটার দিকে যাচ্ছিল, অনেকবার গিয়েছে, তারপরেও নিয়ে এসেছিলাম আমি। এই তো, আর সন্ধ্যার বাতি আস্তে আস্তে জ্বালানো হয়েছে, এখন ধীরে ধীরে অন্ধকার হয়ে যাবে। এতে এখানে এই স্টলগুলো কিন্তু নতুন বসেছে, আপনারা হয়তো খেয়াল করেছেন। এটা আমরা যখন দিনের বেলা যাচ্ছিলাম তখন দেখিনি, এখন নতুনভাবে দেখতে পাচ্ছি। এরকম আরও নতুন নতুন অনেক স্টল পরবর্তীতে আমরা দেখতে পাবো, রাতের দিকে আরও বেশি জমজমাট হয়ে যাবে। এর মধ্যে আমি এখানে একটি খেলা দেখতে চলে এলাম। এখানে খেলাটার প্রথম রাউন্ড শেষ হওয়ার পর সেকেন্ড রাউন্ডের জন্য বাচ্চারা দাঁড়িয়েছিল, ওরা মিউজিক শুনেই দৌড়ে যাচ্ছিল, মনে করেছে গেম চালু হয়ে গিয়েছে, কিন্তু ততক্ষণেও গেমটা শুরু হয়নি। যাই হোক, এই খেলাটা আমরা এর আগেও খেলেছিলাম মনে হয় ছোটোবেলায়। এই তো এই খেলাটার জন্য টিকিটের জন্য সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। এই খেলাটার জন্য লাইনটা অনেক বেশি লম্বা, এখানে গার্জিয়ানরা সহকারে বাচ্চারা সহকারে লাইনে দাঁড়িয়ে আছে। দেখেন এই লাইনটা কিন্তু একেবারে শেষ পর্যন্ত গিয়েছে। এই যে এখানে শেষ পর্যন্ত চলে এসেছে, এই লাইনটা কিন্তু সে খেলাটার জন্যই, কারণ এই খেলাটা অনেক বেশি ফেমাস, তাদের অনেক বেশি জনপ্রিয়। যাই হোক, আমরা অনেকক্ষণ খেলা দেখে তারপর জায়ানও বোর হচ্ছিল। জায়ানও এখানে তার পাশেই ফুটবল খেলতে দেখে সেখানে নেমে গিয়েছে, বেলুন দিয়েই খেলা শুরু করে দিয়েছিল। বেশ কিছুক্ষণ খেলে দিলে ও উঠেও চলে আসছে। এই তো সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। এখন আমরা আবার একটু যাব ফেস্টিভ্যালটার ভেতরের দিকে একটু ঘুরে দেখে আসতে। এই তো দেখুন এখন অলরেডি কিন্তু মানুষও কিন্তু বেড়ে গেছে। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু এতটা মানুষ ছিল না, এখন অনেক বেশি মানুষও হয়ে গিয়েছে। আর বাচ্চাদের অনেক খেলার রাউন্ড, মানে অনেক রাইড ছিল এখানে। এখানে একটা ছিল, পাশে আরও অনেক বাচ্চাদের খেলার জিনিসগুলোই বেশি ছিল। এই তো এখানে আরও ছিল অনেক। আসলে ফেস্টিভ্যাল মানেই হচ্ছে বাচ্চাদের আনন্দ, আর কিছুই না। বাচ্চাদের আনন্দটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড়। এই তো ঝিলিমিলি বেলুনগুলো দূর থেকে দেখতে কত সুন্দর লাগছিল, কিন্তু জায়ানের বেলুনটাকে ও তো ভেঙে তো আর ওইটা দিয়ে আর খেলাই হয়নি ওর। যাই হোক, এই তো চিড়িয়াখানার ভেতরের দৃশ্য আমি একটু ক্যাপচার করে নিলাম, কারণ টিকিট কেটে ভিতরে যাওয়ার আমার কোনো ইচ্ছেই ছিল না, কারণ ভিতরে তেমন কোনো প্রাণী ছিল না, দু একটা প্রাণী ছিল, আর যেগুলো দেখার জন্য এত আহামরি আমার কোনো আগ্রহই ছিল না। যাই হোক, আর ভেতরে চিড়িয়াখানার ভিতরে আপনারা হয়তো দেখেছেন, প্রাণীর চেয়ে মনে হয় মানুষই বেশি মনে হচ্ছিল আমার কাছে। যাই হোক, এই তো এই হচ্ছে এখানে মঞ্চ সাজিয়ে এখানে বাচ্চাদেরকে ড্যান্স করার জন্য বলা হচ্ছে, ওরা সবাই তো খুশিতে ড্যান্সই করছে। জায়ানও কিন্তু চলে গিয়েছে অলরেডি। জায়ান সেখানে মানে ড্যান্সের চেয়ে বেশি ফ্লোর ড্যান্স করেছে। এই তো জায়ান ফ্লোর ড্যান্স শুরু করে দিয়েছে অলরেডি। এখানে অনেক বাচ্চারা আসছে, যার যার ইচ্ছে মতো ড্যান্সের তালে তালে তারা ড্যান্স করছে, আবার নেমে যাচ্ছে, আবার অন্য বাচ্চারা আসছে, মানে যে যার যার ইচ্ছা মতো, মানে বাচ্চাদের জন্যই মনে হয় অ্যাকচুয়ালি স্টেজটা সাজানো হয়েছে, আমি শিওর না। এই তো জায়ানের সাথে আরও একজন অ্যাড হয়ে গিয়েছে ফ্লোর ড্যান্সে তাকে সঙ্গ দেওয়ার জন্য। বেশ দীর্ঘ সময় জায়ান এখানে enjoy করেছে আর ড্যান্স করেছে, প্লাস এটার আশেপাশে দৌড়াদৌড়িও করেছে। তারপর আমরা এখান থেকে বের হয়ে আসলাম, তারপর একটু বাইরের দিকে অন্যান্য স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। এখানে অনেক নতুন নতুন স্টল বসেছে। প্লাস এখানে আরও একটা দেখার বিষয় হচ্ছে, এখানে সেলফি স্টিকের যে ড্যান্স ফ্লোরটা সাজানো হয়েছে, এখানে অনেকেই মানে যার তার পছন্দ মতো গানের তালে তারা এখানে ভিডিও করছিল। সো জায়ানও সেটা মন দিয়ে দেখার জন্য দৌড়ে চলে আসলো, আমিও গিয়ে একটু ভিডিও করে নিলাম। জায়ান বেশ দীর্ঘ সময় এই সেলফি ড্যান্সটা enjoy করেছে, অনেকের অনেক রকম গানে বিভিন্ন ড্যান্সগুলো enjoy করেছে। ও তো এখান থেকে যেতেই চাচ্ছিল না। যাই হোক, আমাদের যাওয়ার সময় হয়ে গিয়েছে, ওকে মানে এক প্রকার জোর করেই আমাকে নিয়ে যেতে হয়েছে। আমি পরে ফেস্টিভ্যালের পেছন দিক দিয়ে বের হয়ে গিয়েছি, কারণ ওকে সামনে দিয়ে আনা পসিবল হচ্ছিল না। ও শুধু এই স্টল থেকে ওই স্টলে শুধু দৌড়ে যাচ্ছিল। যাই হোক, আমরা এই তো অলরেডি বের হয়ে গিয়েছি। এখন আমরা মানে ফেস্টিভ্যালের যে মেইন এন্ট্রেন্স ছিল সেটা সামনে দিয়েই আমরা সামনের পার্কিং দিয়ে বের হয়ে যাব। এই তো এটা ছিল এন্ট্রেন্স। এন্ট্রেন্সের লুকটাও রাত্রের দিকে খুব সুন্দর লাগছিল দেখতে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।